একটা সম্মানের জায়গায় রেখে তারপরে ইনশাল্লাহ হারাই যেতে চাই। আল্লাহ হাফেজ সবাইকে, আবারও দেখা হবে। Guys, আমি আড়ালে ছিলাম, খুব ভালো ছিলাম, খুব শান্তিতে ছিলাম, গেমের ভিডিও বানাইতেছিলাম না। একটা সময় ছিল ভিউজের জন্য যা খুশি তাই করতেছিলাম, এটা ক্রেজ পাইতেছিলাম, ফেম পাইতেছিলাম, সাবস্ক্রাইবার্স পাইতেছিলাম, টাকা ইনকাম হচ্ছিল। তোমরা একটা বিষয় কি জানো, হয়তোবা এগুলো আমি আর করব না। মানে কিছু পরিবর্তন, কিছু চেঞ্জ, কিছু জিনিস আছে, এগুলো না বলাই থাক। পরিকল্পনা আমি কাউকে বলবো না, শুধু আল্লাহ জানে আর আমি জানি। তো আগে অনেক কিছুতে ভয় পেতাম, আর এখন জাস্ট একটা কথা বলি যে আগে ভয় পেতাম বা কাউকে থামাইতে হলে চিল্লা পাল্লা অনেক কিছু করতাম। এখন সবচেয়ে ধীর স্থিরভাবে, সবচেয়ে নরম কণ্ঠে, সবচাইতে ইফেক্টিভ কাজগুলা করে দেখাইতে চাই। আমার জন্য দোয়া করো, আমার সাথে থাইকো।